আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ জামাল হোসেন। আমার বাসা সাভার হেমায়তপুরে। আমি দীর্ঘদিন যাবৎ পাইলস রোগে ভুগতেছিলাম। তো অনেক কষ্ট হয়েছে আমার এই রোগে। আজ থেকে প্রায় 4-5 বছর ধরে আমি ভুগতেছি। তো আমার পায়খানা করতে অনেক সমস্যা হইতো। তো আমি অনেক জায়গায় ঘুরছি, ঠিকঠাক ডাক্তার পাই নাই। তো অনেক জায়গায় খোঁজ খবর নিয়েছি, কোথাও ভালো চিকিৎসা পাই নাই, অনেক ওষুধ খাইছি, কোথাও কোনো উপকার পাই নাই। তো কিছুদিন আগে আমার অনেক সমস্যা হয়ে গেছিলো, পায়খানার রাস্তা দিয়ে ঠিক মতন পায়খানা হইতো না, তো পেটে গ্যাস হয়ে গেছিলো। তো আমার এক বিয়ের মাধ্যমে আমি জানতে পারি যে এই রোগের চিকিৎসক আছে আমাদের ডক্টর নজরুল ইসলাম স্যার। ওনার চেম্বার সাভার থানা রোড টেস্টিটের তিনতলায়। তো ওনার মাধ্যমে আমি চিকিৎসা গ্রহণ করি। তো আমার পায়খানার রাস্তা দিয়ে মাংস অনেকটাই বড় বাইর হয়ে গেছিলো, জাতা দিয়ে ঢুকাইয়া দিতে হইতো, অনেক সমস্যায় ভুগছি। তো এইখানে আসার পরে ওনার চিকিৎসা গ্রহণ করার পরে আল্লাহর রহমতে এখন আমি অনেকটাই সুস্থ, আলহামদুলিল্লাহ। আমি এখন অনেক ভালো আছি। আপনারা যারা এ রোগে ভুগতেছেন তারাও অবহেলা না করে, ঠিক আছে, ডাক্তারের শরণাপন্ন হন, আপনারা চিকিৎসা নেন, সুস্থ হন। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি, সবাই যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। এই আমার বক্তব্য আমি শেষ করছি।